সুখ মালিকের, যিনি দয়া করে আমাদেরকে জান্নাতের টুকরায় কবুল করেছেন। যেই জায়গাতে কোনো গুনার কাজ হয় না, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয় না, অর্থাৎ ছবি, ভিডিও, টিভি হয় না, মহিলার সাথে বেপর্দা হওয়ার সুযোগ থাকে না, নিজের চেহারা পুরুষদের চেহারা স্যাটেলাইটের মাধ্যমে পরনারীর কাছে দেখা বা ভিডিওর মাধ্যমে পরনারীকে দেখানোর মতো গুনার কাজ হয় না, কোরআন সুন্নাহ বিরোধী কাজ হয় না, সেই জায়গাগুলিকে আমার আল্লাহ বলেছেন জান্নাতের বাগান। আমাদের এখানে কোনো গুনার কাজ হচ্ছে নাকি? তাহলে এটা কিসের বাগান?
মাজলিসুল কোরআন আও হিলাকুত যিকর হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ।
أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه الطبراني الترمذي ذلك في مسند عبد الرزاق وبين ذلك 40 كتابا صحيحا. وفي رواية أخرى في الترمذي أبو داود بذل موجود مشكاة مركز وغير ذلك 50 كتابا صحيحا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا. قيل وما رياض الجنة يا رسول الله يا حبيب الله صلى الله عليه وسلم؟ قال هي هلاك الذكر أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحان الله.
আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা,
মুত্তাকিরা, যেখানে আল্লাহর কোরআন সুন্নাহর বাগান বসে, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, জান্নাতের বাগান যেখানে বসে, দুনিয়ার
সলচাতুই বাদ দিয়ে, ধান্দাবাজি বাদ দিয়ে, দ্বীনের স্বার্থে আল্লাহর জন্য,
আল্লাহর নবীর মহব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য ওই জান্নাতের বাগানে গিয়া আদবের সাথে বসে পড়ো।
বলা হলো, মা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ। মুখস্থ রাখেন, হাদিসের ভাষায় কোনো জায়গায় নাই
ওমা রিয়াদিল জান্নাহ আইয়ুহান নবী, ওমান হিয়া আইয়ুহান নবী আছে? আকবিরনি আইয়ুহান নবী আছে? ওমা রিয়াদিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধু, এই দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান কোথায়?
নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বিভিন্ন জায়গায়।